আমার আব্বা বিয়ে করে থুয়ে আমার মারে রেখে আব্বা গেছে গা।
জন্ম থেকেই পঙ্গু জুই আক্তার, কিন্তু সেই অক্ষম শরীরই আজ পরিবারের ভরসা। গাজীপুরের কালিয়াকৈরের সিনবা এলাকায় প্রতিদিন দেড় কিলোমিটার পথ পাড়ি দিয়ে রাস্তায় বসে ভিক্ষা করেন তিনি। রোদ, বৃষ্টি আর ধুলো সবকিছুর মধ্যেও থেমে নেই তার সংগ্রাম। মানুষের করুণার টাকায় কোনো রকম চলে সংসার। তবুও জীবনটা এমন ছিল না শুরুতে। বাবা জুয়েল রানা ছিলেন ব্যবসায়ী, মা আলিয়া বেগম চাকরি করতেন পোশাক কারখানায়। জন্মের পর থেকেই মেয়েকে সুস্থ করতে একের পর এক হাসপাতালে দৌড়েছেন তারা, কিন্তু চিকিৎসা ফল না পেয়ে নিঃস্ব হয়ে পড়েন। ছয় বছর আগে বাবা অন্যত্র বিয়ে করে চলে গেলে আরও অন্ধকার নেমে আসে পরিবারে।
আমার মেয়েটা জন্মের পরে থেকেই প্রতিবন্ধী। মাঝখানে অনেক চিকিৎসা করছি, ভালো হয় নাই। ভালো হয় নাই কারণে এখন ই করে রাখছি। আবার মাঝখানে আমার স্বামী আমাকে রেখে ফেলে ফেলে বিয়ে করছে। এখন ওই যে অভাবের মধ্যে আছি, ছেলে মেয়ে ওর টাকা দিয়ে আমার সংসার চলে, ওর টাকা দিয়ে আমি দুইটা বাচ্চা লেখাপড়া করাইতেছি।
নিরুপায় হয়ে সংসারে ভার কাঁধে তুলে নেয় বড় মেয়ে জুই। পঙ্গু শরীর নিয়েও ভাইদের মানুষ করার স্বপ্ন আঁকড়ে ধরে সে। প্রতিদিন সড়কে বসে যা পায় তা দিয়েই চলে তাদের দিন। জুই আক্তার জানায়, বাবা আমাদের ফেলে চলে গেছে, তাই ভাইদের মানুষ করার জন্যই ভিক্ষা করে আসছি।
আমার আব্বা বিয়ে করে থুয়ে আমার মারে রেখে আব্বা গেছে গা। আমি সারাদিন উপার্জন করে আমার দুটো ভাই মানুষকে মানুষ।
স্থানীয়দের দাবি, জুইয়ের মতো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর দরকার সরকারের।
মেয়েটা রাস্তায় পাশে বইসা কিছু টাকা পয়সা দশজনের কাছে উপার্জন করে, ওই টাকা দিয়ে সে মোটামুটি সে সংসার চালাইতেছে। অত্যন্ত অসহনীয় এবং গরিব মেয়েটা।
ও গরিব মানুষ, এ থাকতেছে অনেক প্রায় বছর দুয়েক ধরে এনে এটাতেই আর সংসার চলে, ভাই বোনদের লেখাপড়া করা।
বৃষ্টি হলেও দেখা যায় রানিং বৃষ্টি হইতেছে, ওইভাবে ভিজে ওইভাবেই আছে ওই জায়গায়, পুরা মানুষের কাছে টাকা পয়সা চায়।
এই জন্য আমি সরকারের কাছে আকুল আবেদন করছি যাহাতে এই পরিবার যাতে ভালোভাবে চলতে পারে, সরকারিভাবে একটা সাহায্যের জন্য অনুরোধ করছি।
উপজেলা সমাজসেবা কর্মকর্তা জানিয়েছেন, জুই আক্তারকে স্থানীয় পুনর্বাসনের আওতায় আনার উদ্যোগ নেওয়া হয়েছে, যেন সে স্বাভাবিক জীবনে ফিরতে পারে।
তার সম্পর্কে ইতিমধ্যে জেনেছি, সে একজন প্রতিবন্ধী এবং সে নিয়মিত প্রতিবন্ধী ভাতা পাচ্ছে এবং দুঃখজনক হলেও সে এখনও রাস্তায় বসে ভিক্ষা করে বেড়ায়। এটা আসলে আমাদের জন্য আসলে কষ্টের। আমি তার গার্ডিয়ান এবং তার বাবা মা যারা আছে তাদেরকে আমরা একটু ডেকে আনবো। যদি তারা ভিক্ষুক পুনর্বাসনের নীতিমালা অনুযায়ী চুক্তিবদ্ধ হয় তাহলে আমরা তাকে ভিক্ষুক পুনর্বাসনের মাধ্যমে তাকে আমরা সমাজে পুনর্বাসিত করতে চাই। আমরা অবশ্যই আজকের মধ্যে আমার কর্মী পাঠাবো এবং তাকে দেখব। পুনর্বাসন নীতিমালা অনুযায়ী যদি তারা চুক্তিবদ্ধ হয় এবং সত্যি সত্যি ভিক্ষা ছেড়ে দেয়, তাকে একটা দোকান বা এরকম কিছু একটা, মানে আয় উপার্জনের মতো কিছু একটা যেটা তাদের সাথে যায়, সে পারবে বা তার বাবা মা পারবে, এরকম আমরা জরিপ করে ইনশাল্লাহ দ্রুতই তাকে আমরা এই পুনর্বাসনের মাধ্যমে আমরা সমাজে সুস্থ ধারায় ফিরিয়ে আনার চেষ্টা করব। ধন্যবাদ।
নিজে হাঁটতে পারে না, তবুও পরিবারকে টেনে নিচ্ছে সামনে। এ যেন জীবনের কাছে হার না মানা এক অদম্য মেয়ে। স্থানীয় পুনর্বাসনের মাধ্যমে স্বাভাবিকভাবে জীবন ফিরে আসবে এমনটাই প্রত্যাশা পরিবার ও এলাকাবাসীর। আহসানুল হৃদয়, মোহনা ডিজিটাল।